গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার। আজকে রবিবারে এখন বাজে হলো সাড়ে সাতটার মতো। আমি কিন্তু আজকে সকাল সকাল মানে অনেক সকালেই উঠেছি, উঠে সব কাজকর্ম হয়ে গেছে। আর সকাল সকাল আজকে আমার স্নানও হয়ে গেছে। সকাল সকাল না জলটা খুব গরম বেরোয়, কলের জলটা। সকাল সকাল আমি চেষ্টা করি যে প্রতিদিনই সকাল সকাল স্নানটা করতে, কিন্তু হয় না। তা আজকে যেহেতু সুযোগ পেয়েছি ওই জন্য স্নানটা সেরে আসলাম। তো এখন যাবো রান্না বসাতে। এখন সাড়ে সাতটা বাজে, স্নান যেহেতু হয়ে গেছে তো এখন ভাতটা বসিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলে এসেছি রান্না বান্না করতে। আজকে এই যে ভাত হয়ে গেছে, ভাত ওখানে উপর দিয়ে দিয়েছি। এখানে বসিয়েছি বেগুন ভাজা, একটু ঢাকা দিয়ে দিলাম তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর এই যে এখানে এই যে বেগুন, আলু আর পেঁয়াজ কলি, এটা দিয়ে একটা তরকারি হবে। এগুলো দিয়ে শুকনো মাছ দিয়ে বেশি ভালো লাগে, তো শুকনো মাছ যেহেতু নেই তাই এটা এটা তরকারি বানাবো একটু পেঁয়াজ সম্বর দিয়ে। আর এটার জন্য মশলাও রেডি হয়ে গেছে। এখনও এই যে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প রসুন, সব কিছুই অল্প অল্প। তো এটা চচ্চড়ি করবো, মানে অল্প অল্প ঝোল ঝোল থাকবে আর কি তরকারি। তো সকালে এটা দিয়েই খাওয়া দাওয়া হবে, যদি একটু দুপুরে থাকবে তো থাকবে। তারপরে কালকে যে বাঁধাকপি বানিয়েছিলাম তো সেটা আর অর্ধেকটা আর একটা বাঁধাকপি আছে আর কি, দেড়টা। তো অল্প মটরশুঁটিও আছে, তো দেখি ওটাই আজকে বানিয়ে নেব। এই যদি মানে স্নান টান যেহেতু হয়ে গেছে তো ভাবি দেখি যদি করতে পারি একবারে রান্নাটা সেরে রাখবো। চলো এখানে বেগুন ভাজাটা হোক, এটা করলে তারপরে ওকে দেবো খেতে, ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। আর তাড়াতাড়ি রান্নাটা করি। আর এখনও ছোটো মেয়ে ওঠেনি, ঘর পুরো অন্ধকার, যে পুরো অন্ধকার। আর আজকে রোদ ওঠেনি একদম, দেখো একটুও রোদ নেই, মানে মনে হচ্ছে কি আকাশটা মেঘলা মেঘলা, একটুও রোদ নেই। পরে হয়তো উঠবে রোদ। চলো রান্নাটা করি তাড়াতাড়ি। তো দেখো আমাদের আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়েও গেছে। তারপরে আমি বিছনা টিছনা গুছালাম। এখন অল্প অল্প রোদ উঠছে, তাই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর এই যে এখন দিব আচার রোদ্রে। আচারটা না রোদ্রে দিতে মনেই থাকে না। এই যে একটা, এটা শেষই, এটা গোটা আচারটা। তো এই আচারের আমি তো ভিডিও তোমাদেরকে দিয়েইছিলাম।
এগুলো দেবো লাউয়ের চাটনিতে, তাহলে না পড়ে যায় না। আমার কিন্তু জামা কাপড়ও মেলা হয়ে গেছে। এখন সে রোদের দেখা পাইলাম, আমি তো ভাবছিলাম আজকে রোদ উঠবেই না। সকাল সকাল তাড়াতাড়ি সব কিছু কাজ হয়ে গেলে মনটাও বেশ ভালো লাগে, আর কাজটা অনেকটা আগায়ও। জামা কাপড় মেলে দিয়েছি। আর আজকে না আমাদের এখানে ত্রিবেণী মেলা, ত্রিবেণী পূজা হবে, পূজা হয়ে তারপর ত্রিবেণী মেলা, ওই অষ্টমীর মতো সবাই সকাল সকাল গিয়ে স্নান করে। আর আমাদের খেতে সোজা, মানে তোমাদেরকে দেখাই, দেখা যাবে কি না জানি না, মানে প্যান্ডেলগুলো দেখা যাচ্ছে। এই যে এই যে দেখতে পাচ্ছ প্যান্ডেল, এখানে হবে ত্রিবেণী মেলা। মানে এখনও কীর্তন শুরু হয়নি, কীর্তনটা শুরু হলে আর একটু পর থেকে কীর্তন শুরু হবে। আর মেলা মানে গ্রামের মেলা তো তোমরা বুঝতেই পারছো যে গ্রামে দোকানপাট, তারপর কীর্তন হয়, এগুলো কিন্তু বিকেলবেলার থেকে ভালো লাগে বেশ। নদী নদীর মানে নদী থাকে, বাঁধটার নিচে হয় মেলাটা, ভালো লাগে। তো বিকেলবেলা যাওয়ার কথা, ও তো কাজে চলে গেছে, বেরিয়ে গেছে, তো মা আসার কথা, মার সাথে যাব। তো দেখি মানে আটটা নটার মধ্যে মেলা শেষ হয়ে যায়। তো যাওয়ার কথা, দেখি কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেল। তো গেলে তো তোমরা দেখতেই পাবে, তোমাদেরকে দেখাবোই মেলাটা কীরকম হয়। ওখানে হয়েছে কি তিনটা নদী এক, মানে তিনটা নদীর মুখ একখানে হয়েছে, তাই ওটার নাম ত্রিবেণী। তো চলো এখন যাব, ভিডিও একটু এডিট করা বাকি আছে, ওই এডিটটা করে তারপর একটু বাঁধাকপি ঘন্ট করব আজকে। সেই বাঁধাকপি ঘন্টটা বানিয়ে তারপর ছোটো মেয়েকে স্নান করাবো, আছে তাও মোটামুটি কাজ আছে। তো চলো আগে যাই, আচারটা রোদ্রে দিলাম, এখন যাই বাঁধাকপিটা কাটবো, একটু এডিটের কাজ আছে বাকিটা করব। তো চলো। তো আমাদের কিন্তু রান্না বাড়া খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। বলেছিলাম তোমাদের যে বাঁধাকপির তরকারি করব, তো সেটা করিনি। পালং শাক বাবা এনেছিল, পালং শাক আলু আর বেগুন দিয়ে একটা তরকারি করেছি। তো এখন বেজে গেছে ওই সাড়ে তিনটা কি পৌনে চারটার মতো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বুটিকেও জল খাইয়ে দিয়েছি, বাসন টাসন মাজা হয়ে গেছে। তো এখন আমি রেডি হচ্ছি, কারণ হচ্ছে তোমাদেরকে বললাম যে আমাদের এখানে মেলা হবে। তো মা আসছে, ফোন করছিল যে তুই রেডি হ আমি আসতেছি। তো ও তো আসেনি, বেশিক্ষণ না, এক দেড় ঘন্টা।
তো এই যে ওকে রেডি করে দিয়েছি, মা ওকে নিয়ে আসবে সোনাইকে। আমি ততক্ষণে রেডি হই, হওয়ার পর তারপর তোমাদের গিয়ে দেখাচ্ছি যে গ্রামের মেলা, মানে ছোটোখাটো মেলা এটা। চলো তোমাদের দেখে হয়তো ভালোই লাগবে।
বড় মেলা, বড় বড় মেলা আজকে বড়
চলো রেডি হয়ে নি আগে। তো আমরা রেডি, এখন বেরিয়ে পড়েছি। আর এই যে মাও চলে এসছে, ছোট্ট মেয়েটা। চলো যাই, কতটুকু দেখাতে পারবো জানি না, যেটুকু পারবো সেটুকু দেখাবো তোমাদের।
অনেক বড় একটা মেলা।
ওই যে দেখা যাচ্ছে অল্প অল্প, এই যে। তো চলো যাই, তারপর তোমাদের সাথে দেখাই, তোমাদেরকে দেখাই। হুম। তো দেখো আমাদের বাড়ির থেকে সোজা ক্ষেত দিয়ে চলে আসলে তারপরে কিন্তু একটা বাঁধ পড়ে। আমি তোমাদেরকে বলেছিলাম যে ওখানটায় একটা নদী আছে, তো এইটা হলো সেটা নদী। নদীটার নাম হলো গরম নদী, সবাই আর কি বলে। তো এই বাঁধ দিয়ে যেতে হয়, বাঁধের কিনারেই হয় মেলাটা। আর এই নদীটা যে দেখতে পাচ্ছ, একদম যেখানটায় মেলাটা হয় সেখানে নদীটা, তিনটা নদীর মুখটা একখানে হয়েছে, তো সেই জন্য ত্রিবেণী নাম। তো এই দেখো সূর্য কিন্তু ডোবা ডোবা। আর এই যে তোমাদেরকে নদীটা দেখাই, নদীটা যখন বর্ষাকালে হয় মানে পুরো যে চরটা দেখতে পাচ্ছ, বিশাল চর, এটা কোনো চর থাকে না, মানে পুরোটা একেবারে ভর্তি হয়ে যায়। এই দেখো পুরোটা নদীতে ভর্তি। আর এই যে চলে এসেছি, এই যে হলো, এটা হলো ত্রিবেণী মানে ঠাকুর। ত্রিবেণী ঠাকুর বলতে মানে ত্রিবেণী নামটা মেলার, কিন্তু ঠাকুরটা এখানে শিব পার্বতী আছে, তারপর গঙ্গা ঠাকুর আছে। এখানে পুজোটা হয়, মানে সরস্বতী পুজোর একদিন পরে হয় এটা। তো এখানে প্রণাম টনাম করে মেয়েকে দিয়েই দক্ষিণা টক্ষিণা দেওয়ালাম, তারপর এখানে পুজো হচ্ছিল। পুজো এখানে সবসময় হতে থাকে, আজ মানে আজকের দিনটা আর কি। তারপর একটু মেলাটা আমি বেশি তোমাদের ভিতরটা আমি দেখাতে পারলাম না, বেশি না ছোটো মোটো মেলা হয়, তো বেশি পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য আমি এখান থেকেই ভালো মতো দেখিয়ে দিচ্ছি। এখানে অল্প কীর্তনও হয়, কীর্তনের আয়োজনও থাকে। তো এখানে অনেক মানে বয়স্করা কীর্তনও শোনে। এই নটা দশটা অবধি হয় মেলাটা, বেশি না। এই যে তোমাদের বললামই যে ছোটোখাটো মেলা, গ্রামের মেলা। তো তারপরেই তো বেশি দেরি করিনি, তারপর সন্ধ্যা সন্ধ্যা লাগছিল তখনই একটুখানি খেয়ে নিলাম এদিকে। আর তোমাদেরকে তো দেখালামই মেয়েরা কী কী কিনেছে, আমি আর মা একটুখানি ঘু তো আমরা বাড়ি চলে এসেছি, এই মাত্র বাড়িতে আসলাম। দেখো মেলার থেকে এগুলো কী জিনিস এনেছি, বেশিটা মাই এনেছে। এই যে সুপারি কাটার একটা শর্তা, একটা এই যে এটা ঘষার, একটা এটা, এগুলো মার, এটা এটা একটা আছে ছোট্ট দাবের মতো কাটারি আর কি, এটা আমার এই দুটো। আর এই যে এটা হামুল দিস্তা বলে।
ঠিক আছে, খ্যাত করা যাবে।
হুম, এই দেখো পপকর্ন এনে খাওয়াও শুরু হয়ে গেছে, প্লাস্টিকটা এমনভাবে টানলো পরে ছিঁড়ে গেছে। আর এই যে
জিলাপি, জিলাপি খাওয়া,
এটা সোনাই এনেছে। আর এই যে নাকরদোলা এটা এনেছে এই যে এই মেয়েটা। আর তো দেখলেই ঘুগনি টুগনি খেয়ে এসেছি। আর জিলাপি আনা হয়েছে বাড়ির জন্য, জিলাপি আর ভাপা পিঠা। তো মা এখন নিয়ে চলে যাবে, একটু চা করবো এখন। তো চলো চা করি, তারপর মা যাক। আস্তে আস্তে একবার হাঁপিয়ে গেলাম। তো দেখো মা চলে যাওয়ার পরই কিন্তু <clears throat> ও আসলো, ওকে ও আর ভাত খায়নি, চাও বানায়নি, জিলিপি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। তার তোমাদেরকে যে বলিনি, মা আবার তরকারি নিয়ে এসেছিলো, মাছের তরকারি। তো দুপুরের তরকারি, মাছের তরকারি আর লাল লাল করে এখানে শুকনো লঙ্কা ভেজে আলু সিদ্ধ মেখেছিলাম আর গরম গরম ভাত। এটা দিয়ে আজকে দুপুর রাত্রে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বিশেষ করে লাল লাল আলু সেদ্ধ মানে খেতে যে কি ভালো লাগে, আমার মেয়েও কিন্তু খুবই ভালোবাসে এটা খেতে। তো আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। মা তখন চলে গেল, তারপরে আর কোনো ভিডিও বানানো হয়নি। তো মাকে একটু চা করে দিলাম, মা খেয়ে চলে গেছে। তারপরে ও আসলো, এসে তারপর স্নান টান করলো, খাওয়া দাওয়া করলো। তো ভাত খায়নি, আমি মেলার থেকে জিলিপি এনেছিলাম, ওই জিলিপি মুড়ি দিয়ে খেয়েছে। তো তারপরে গলা আমার এখনও ঠিক হয়নি। তো এই যে কপালে টিপ দেখতে পাচ্ছ, এখনও মুছিনি। আমি বললাম, ভাবলাম থাক, একবারে কালকে মুখ ধোয়ার সময় কিছু করবো। তো দেখালে আমি কী কী মেলার থেকে এনেছি। তারপর আবার ও আসলো, ও এসে আবার একটু মানে গেছিলো দোকানের কিছু জিনিস আনতে লাগতো ওগুলোর জন্য। তো ওখান থেকে ও আবার একটু মেলা মেলাতে ঘুরে আসলো। তো খাওয়া দাওয়া তো দেখতেই পেলে, ওই মা অল্প তরকারি এনেছিলো, মাছের তরকারি, তো ওটা দিয়ে খেলাম। আর লাল লাল করে আলু আলু সিদ্ধ মেখেছি শুকনো লঙ্কা দিয়ে। তো ওই শুকনো লঙ্কা আলু সেদ্ধ আলু সিদ্ধ আর কি, আর মাছ।
আর হলো কী ছিল, ও দুপুরের পালং শাকের ঘন্ট, ওইটা দিয়েই রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বেঁচে গেছে সাড়ে দশটার উপরে, পৌনে এগারোটার মতো। তো বেশি রাত করবো না, যেহেতু অনেক সকালে উঠতে হয়, দুপুরেও আমি ঘুমাই না, তাই না, মানে বেশি রাত করলে আর পরে সকালে উঠতে পারবো না। সকালে না উঠলেই সব কাজের এলোমেলো লেগে যায়, তাই জন্য এখন পৌনে এগারোটা বাজে, মেয়েরাও এখন মানে ঘুম ঘুম চোখ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে নেক্সট ভিডিওতে।